Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হচ্ছে চাইনিজ পরোটা শুভদাকে আমি কি জিজ্ঞাসা করলাম সেটাই আজকে তোমাদেরকে বলবো এই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে যে আমি কি জিজ্ঞাসা করলাম শুভদাকে। তো এই জিনিসটা দেখতে হলে আমাদেরকে চলে যেতে হবে শুভদার চাইনিজ পরোটার দোকানে। তো সেখানে গিয়ে বাকি কথা হবে। তো চলো গাইস, let's go. তো ফাইনালি আমরা চলে এলাম সেই শুভদার দোকানে। তো শুভদার দোকানে এসে দেখি শুভদা পার্সেল সেল করছে, আর দেখতে পাচ্ছ। আর তোমরা কারা কারা এই শুভদার দোকানে চাইনিজ পরোটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই চাইনিজ পরোটা মোটামুটি খুব একটা ভালো লাগে বলবো না, কিন্তু ভালো লাগে গাইস। চাইনিজ পরোটাটা খুবই ভালো লাগে। আর যেটা বলছিলাম যে শুভদাকে আমি কি জিজ্ঞাসা করলাম সেটা তো বলবো, তার আগে তোমাদের একটা কথা বলতে চাই। তোমরা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে। আর দেখো গাইস, শুভদার ব্যবহারটা আগের চেয়ে অনেকটা অনেকটা পরিমাণ ভালো হয়ে গেছে। আগে যেরকম বলতো সেরকম আর বলছি না, যে রাজুদাকে নিয়ে বা অন্য কোনো food ব্লগারকে নিয়ে আর বলছি না। কারণ দেখো, কারণ একটাই গাইস, কারণটা হলো যে শুভদা বুঝতে পেরে গিয়েছে যে food ব্লগারদের কিছু বলা যাবে না। food ব্লগারদের জন্যই শুভদার দোকানে কাস্টমার অনেকটা অনেকটা বেড়েছে। এবারে আমি তোমাদেরকে বলবো যে আমি শুভদাকে কি জিজ্ঞাসা করলাম সেটাই এতক্ষণ এতক্ষণ ধরে অনেক কথা হলো, অনেক কিছু বলা হলো, কিন্তু তোমাদের মেন প্রশ্নের উত্তরটা দেওয়া হলো না যে আমি শুভদাকে কি জিজ্ঞাসা করলাম, সেটাই এবারে বলবো। তো দেখো, শুভদাকে আমি তো অনেক কিছু জিজ্ঞাসা করেছি, তার মধ্যে একটা জিনিস তোমাদেরকে বলবো যেটা আমি পার্সোনালভাবে জিজ্ঞাসা করেছি শুভদাকে। সেটা হলো যে শুভদাকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের food ব্লগাররা এসে তোমার দোকানে ভিডিও করার পরে তোমার কোনো কি লাভ হয়েছে? তো শুভদা সে সেটা শুনে কি বললো? শুভদা বললো যে হ্যাঁ লাভ হয়েছে, অবশ্যই লাভ হয়েছে, আর সাথে একটু পরিচয় হয়েছে লোকের সঙ্গে, যে লোকের কাছে আমাদের পরিচয়টা চলে গেছে, আমাদের যে পরোটার কথা সেটা লোকের কাছে পৌঁছে গিয়েছে। তো তাই শুভদাকে অনেক অনেক লাভ হয়েছে শুভদার। তো সেটাই আজকে শুভদা স্বীকার করলো, আজকে বললো, আজকে আমি ওইটাই জিজ্ঞাসা করলাম। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।